দেখেন ভাই, আমি ওই খোলা মাঠে এসে আমি ওই দিক থেকে ওই দিক দিয়ে, ওই যে রাস্তা, সামনে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে পরে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওইখানে আসি। ওইখানে এসে বসে বসে ভিডিও বানাই। এখানে বসি, ওই যে সামনে একটু উঁচু জায়গা আছে সেখানে বসি। আর পাশে কয়েকটা বিল্ডিং আছে, দেখতে আমার কাছে খুব সুন্দর লাগে। ওই বিল্ডিংটাতে আমি কাজ করতাম এক সময়, রাজমিস্ত্রি, কিন্তু এখন কাজ করি না, কাজ আপাতত কম, মিস্ত্রি হয়ে গেছে বেশি। পরে বলছে যে কিছু মিস্ত্রি কমানোর জন্যে, তো ওরা বের করার আগে আমি চলে আসছি, যেহেতু বাদ দিয়ে দিবে চিন্তা ভাবনা তাদের, তো তাদের বাদ দেওয়া লাগবে না, আমি চলে আসছি। তো আপাতত এইভাবেই। তো যাই হোক, তো আমি খোলা মাঠে এসে ভিডিও করি। বা এই যে একটা জায়গায় গ্লেস মারছে, সেই অসাধারণ লাগতেছে, মানে ওই পাশে বিল্ডিং, নিচেও বিল্ডিং, কিন্তু কেন ভাই বলতে পারেন, ওই যে ওইখানে পানি, পানির কারণে দুই দিক থেকে বিল্ডিং দেখা যাচ্ছে, খুব সুন্দর সিনারি লাগতেছে আমার কাছে। ওটা হচ্ছে পুরোটাই বাউন্ডারি। তো ওই জায়গাটা এখনও কোম্পানি হাতে যায় নাই, বিশাল জায়গা, বিশাল এরিয়া। তো ওই জায়গাটা যদি কোম্পানি নিয়ে নেয় তাহলে হয়তো বিল্ডিং আরও বেশ কয়েকটা উঠে যাবে। তো আমি যে যে মানে ঢাকা শহরে যে জায়গায় থাকি বা যেখানে আছি সেই জায়গাটা অনেকটাই এই জায়গায় ফাঁকা। তবে ভাই আর কোনো দিকে ফাঁকা জায়গা নাই, যদি ওইটা কিনে নিয়ে যায় তাহলে আবার যদি এখানে বিল্ডিং করে ফেলে বা বাউন্ডারি দিয়ে ফেলে পুরোটাই, তাহলে তো আবার ওই মাঠে আসা যাওয়া যাবে না। তো ভাই কি বলবো, ওই হচ্ছে আমাদের এলাকার পাশে দৃষ্টিনন্দন কিছু দৃশ্য। তো ভাই যাই বলেন না কেন, ওইখানে আমার কাছে এই জিনিসটা ভালো লাগতেছে, উপরে নিচে বিল্ডিং।